আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো প্রাইভেট গাড়ির গ্যাস পোড়ানোর হিসাব। তো কিভাবে হিসাব করবেন এবং অনেক নিয়মকানুন আছে, একটি গুরুত্বপূর্ণ জিনিস আছে, আমি এটা এই ভিডিও থেকে বলবো, কিন্তু কোন টাইমে বলবো আমি বলবো না, কেউ টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, যেটা জানলে আপনাদেরকে অনেক ভালো হবে। তো এ দেখেন এটা কিভাবে গ্যাসের অ্যাডজাস্ট করা হচ্ছে। এ দেখেন মশা দিচ্ছে, এখন কিন্তু গ্যাস ঢুকছে। তো এখন গ্যাস ঢুকছে যে, তো এটা কিভাবে হিসাব করবেন, কতটুকু গ্যাস গেছে এবং কোন সময় গ্যাস নিতে হবে, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কোন সঠিক টাইমে গ্যাস নিতে হবে। তো এখন দেখেন গ্যাসের পয়েন্টগুলো উঠতেছে, কত টাকা যাচ্ছে, কত লিটার, তো কত টাকা কিভাবে বুঝবেন এবং কত লিটার কোন জায়গা থাকে এবং কোন সময় গ্যাস নিলে আপনাদের ভালো হবে, আমি এই ভিডিও থেকে এক্ষুনি বলবো। আর এই দেখেন নিচে দুটি জিনিস দেওয়া আছে সংক্ষেপ, এই দুটা সম্বন্ধ ভিডিও লাস্টেও দেখতে পারবেন, প্রথমে দেখতে পারবেন। তো এইখান থেকে নিচে যেটা হলুদ, এখন যে গ্যাস নিয়েছে, তো এটা টোটাল হিসাব শেষ হয়ে গেলে এটা দুই টিপ দিয়ে হলুদটা যেটা টিক চিহ্ন দিয়েছিলাম ওইটাতে টিপ দিলে মনে করেন আবার নতুন করে হিসাব হবে, নতুন যাদের গাড়িতে গ্যাস দেওয়া হবে গ্যাস। আর উপরেরটা হয়েছে একবারে স্টপ, এখানে আর কোনো চলবে না। যেটা নিচের পাশে যে ওই লাল চিহ্ন, এই যে দেখেন টিক চিহ্ন দিচ্ছি, এই যে লাল চিহ্ন এই পাশে। আর দেখেন একটু ক্লিয়ার হলে আমি আপনাদেরকে বলবো কত টাকা এবং নিচে কত লিটার, আমি এটা বলতে চাচ্ছি। এ দেখেন ওপরেরটা যেটা এটা হয়েছে টাকার হিসাব, আর নিচের যেটা এটা হয়েছে লিটারের। তো আমি এরপরে আপনাদের সামনে আরেকটি জিনিস দেখাচ্ছি। এ দেখেন এটা হয়েছে গ্যাস কমান্তি বাড়ান্তি, এই যে এটা দেয়া, এটা দিয়ে আপনার গ্যাস কমাইতে পারবে বাড়াইতে পারবে, মানে প্রেশার, মানে আপনার প্রেশার বলতে গিয়ে যেমন গ্যাসের প্রেশারটা যেমন পানির স্রোত আছে না, যে কমান যায় বাড়ান যায় মোটরের মাধ্যমে, তো এইটা এরকমই। তো এখানে কেউ টেনে দেখবে না, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আমি টাকার হিসাবটা আপনাদেরকে বলে দেবো, ওই জিনিসটি সবাই সঠিকভাবে বুঝতে পারে না এবং আপনি তারা অনেকেই টোকেন ছাড়া যান গা বা নিজস্ব গাড়ি হলে তো আপনি তারা টোকেন নিয়ে রাখবেন, যদি সময় না থাকে এক্সপার্ট হয়ে যান তাহলে টোকেন ছাড়া আপনি বের হয়ে যাবেন। তো এই দেখেন কীভাবে নতুনদের জন্য এই দেখেন কীভাবে গ্যাস দেওয়া হচ্ছে। তো এখানে যে গ্যাস দেওয়া হচ্ছে আপনার গ্যাস দেখেন এই পাশে দেয়া কোনো যে সময় গ্যাস যাবে যে কোনো দিক দিয়ে দেখবেন গ্যারাম পানি বা লিক টিক আসেনি, নাহলে কিন্তু গ্যাস পুরানোর পরে আপনার মাঝপথে মনে করেন মাঝ রাস্তাতে নষ্ট হয়ে যাবে এবং গ্যাসগুলা শেষ হয়ে যাবে। তো আমি এখনই আপনাদেরকে দেখাবো টাকার হিসাবটা কোন জায়গা থাকে এবং কত টাকা। আমি তো ওই জিনিসটা বললাম, এখন দেখাচ্ছি। দেখেন এ দেখেন ওপরে হয়েছে, এ দেখাই। আর এই মিটার হিসাবটা আমি আপনাদেরকে বলবো যেটা গুরুত্বপূর্ণ। এখন আমি দেখাই, দেখেন উপরে হয়েছে 500 এবং নিচে দেখেন 11 লিটার, এই যে এখন 12 লিটার হয়েছে। আর এই দেখেন এটার হিসাবটা আমি ওই ভিডিওতে দেখাইছিলাম যে এ দেখেন এই টিকটা এখন মাঝামাঝি আছে। আর এই টিকটা যে সময় বাম পাশে নামে থাকবে ওই সময় আপনি গ্যাস নেবেন না, যে কোনো গাড়ির ক্ষেত্রে। হয় 10 মিনিট দাঁড়িয়ে থাকবেন বা আপনি ওদেরকে বলবেন যে ভাই প্রেশার এটা কোন সময় আপনি তুলবেন, এটা প্রেশার, এটা গাড়ির স্পিডের জন্য অনেক সময় প্রেশার না নিলে এটা হচ্ছে আলাদা প্রেশার। তো এটা দেওয়া থাকে টিকটা, এটা সবাই জানেন না আমার মনে হয়, যারা জানেন তার তো অনেক এক্সপার্ট, তো যারা নতুন তারা আমি শিওর যে জানেন না। তো যদি আপনি বলে থাকে জানবেন কেউ, নাহলে এমনিতেও কেউ জানতে পারবেন না। তো এটা দেখেন এখন মাঝামাঝি আছে, পুরোপুরি প্রেশার আছে। আর এটা একটু নিচে দূরে হয়ে যায়, এটা 200 মিলিয়ে আছে আর কি, এখন মাঝে আছে 300। তো এটা যদি নিচে নেমে যায় এ দেখেন এমনি, তাহলে মনে করেন আপনার ইয়ে হয়ে যাবে, এটা প্রেশার কমে যাবে। এটা গ্যাস নিলে আপনার মিনিমাম 20 পয়েন্ট 10 পয়েন্ট রাতে শেষ হয়ে যাবে অটোমেটিক। যা 20 পয়েন্ট দিয়ে অনেক দূরে এগানো যায়, 2-3 মনে করেন 4-5 কিলোমিটারের মতন মনে হতে পারে, আর বেশি। তো আমি ভিডিওটা সময় লাগে বলছি না, তো আমি দেখাচ্ছি। এ দেখেন এখন দেখেন 500-550 টাকার মতন, এবং নিচে 12 লিটার। তো এতক্ষণ বলার সময় আপনারা বলবেন যে এত ওই সময় তো 500 টাকা দেওয়া ছিল, এখন আবার এত কম কেন? তো আমি এটা স্কিপ করে রেখেছিলাম ভিডিওটা, আপনাদেরকে দেখাইনি। তো এখন দেখেন এখানে একটি ডট দেওয়া থাকে, তো এই ডটটা অনেকে বুঝতে পারে না, ডটটার কারণে টাকার হিসাবটা আর ওই পাশের হিসাব যে দুইটা, এটার হিসাব পয়সা, এটার হিসাব বাদ দিয়ে দিবেন আপনি, তারা নিজে থেকে বা একটা ধরে নেবেন, বেশিরভাগ ধরে নেবেন, বাদ দিবেন না। আর নিচে দেখেন লিটার 14 লিটার এখন 620 টাকা। দেখেন পুরোপুরি হিসাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এবং পিক আপে মাইকুট এবং এইসব গাড়িতে, তো সরি আমি পিক আপটা বলছি না, তো এখন আমি বলছি যে আপনাদের যে মাইকো আর হলো প্রাইভেট গাড়ি মিনিমাম 1700-1800 টাকার মতন গ্যাস ঢুকে, এলপি গ্যাস। তো এ দেখেন পুরোপুরি হিসাবটা আমি আপনাদেরকে দেখাবো কত টাকা, এবং টোকেনও দেওয়া থাকে। এবং অনেক সময় তারা হিসাব না বোঝার কারণে আপনি কোনো কথাবার্তা না বললে এদের সাথে মনে করেন এরা অনেক টাকা রেখে দেয়। তো এ দেখেন এখন এটা টিপ দিয়ে এবং স্কিপ করে দেবে। আরেকটি গাড়ি যদি এখন ঢুকিয়ে স্কিপ করে কোনো সমস্যা হবে না। তো এখন রেখে দিচ্ছি, এখন হিসাবটা করবে। তো উনি আমি যে ভিডিওটা করছি এবং আমি কিন্তু জিনিসটা জানি এর কারণে আমি করছি, ওনার তো বলছি না আমি। তো উনি যে লোকটা ওনার চেয়ে আমি ভালো বুঝি এবং আমিও এর আগে গ্যাস পুরোতে আসছি এবং অনেক জিনিসটা জেনে পুরোপুরি নিয়েছি। তো উনি অনেক কিছু জানে না, তো আমি ওনাকে ছোট করে বলছি না। তো উনি দেখেন, এ দেখেন নিচে দেখেন 19 লিটার এবং উপরে দেখেন 829 টাকা এবং ওইখানে পয়সা দেওয়া আছে। তো 830 টাকা রাখবে ওরা। তো এর মাধ্যমে 10 টাকা কমিশন নেয়। এটা মনে করেন যেটা লিগ্যাল নয়, এরপরেও ওনারা নেয়। এই যে 10 টাকা, তো এখানে 40 টাকা রাখবে। তো এটা নিয়ে কাবজব করুন না। আমার ভিডিও দেখে কেউ যদি বলেন যে ভাই এখানে তো 29 টাকা দেখাচ্ছে বা আপনি 30 টাকা দিলাম, এরপর আবার 10 টাকা নিচ্ছে, তো ওরা নেয়। ওদের এটা ওই জায়গায় থাকে, একটা পাওয়ার আছে ওদের, তো নেয়। এটা সব জায়গায় নেয় না, আবার এক এক জায়গায় নেয়। তো এ দেখেন উনি ড্রাইভারে কিন্তু এটা গাড়ির ডালাটা ইয়া করে দিয়েছে, আপনার নিচে দিয়ে দিয়েছে এবং ওনার দায়িত্ব এটা কিন্তু উনি দিয়ে দিবে। তো এখন দেখেন স্কিপ করে এবং দেখেন হলুদ টিপ দিয়ে স্কিপ করে আবার নতুন করে হিসাব নিবে। তো আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, তো এটা বোঝানোর জন্য আপনাদেরকে যে স্কিপ জিনিসটা, এই যে নতুন করে হিসাব জানানোর জন্য। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন কিছু হলেও বুঝতে পেরেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা না বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিব। যদি কমেন্টের অ্যান্সার না বুঝতে পারেন আমি আপনাদেরকে ভিডিও করে আবার অ্যান্সার দিয়ে দেবো, সমস্যা নাই।